হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এলাম এই সরিষা ক্ষেত, মাঠ, গ্রাম বাংলার মাঠ কেমন হয় দেখানোর জন্য। মাঠে অনেক রকমের ফসল আছে, এর মধ্যে সরিষা মেইন। সারা মাঠ শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। মাঠ পুরো আলো আলো হয়ে আছে সরিষা ফুলে। বেগুন আছে, পটল আছে, আমি সব দেখাবো একে একে। এখন দূর দূর যত দূরেই তাকাবো না কেন শুধু সরিষা ফুল আর সরিষা ফুল।
এই বাগানে সব থেকে বড় কাঁধি এটা, সব থেকে বড়। এই হলো আর একটা কাঁধি, এখানেও একটা মোচা ঝুলছে। কলাটা যখন ম্যাচিওর হয়ে যাবে তখন এই মোচাটা খুলে পড়তে পড়তে একদম ছোট্ট হয়ে যাবে। এইভাবে খুলে পড়ছে। নিত্য নতুন কলার প্রজাতি এখানে দেখতে পেলাম আমরা এসে। এখন গোধূলির লগনে সারা মাঠটা কি মনোরম।
এটা একটা কাঁচা কলা। এই কাঁচা কলাটা ম্যাচিওর হয়ে গেছে, মানে পুষ্ট হয়ে গেছে, এর কাটার সময় হয়ে গেছে। এই বাগানে কত রকমের প্রজাতি, কোনোটা কাঁচা কলা, কোনোটা কাঁঠালি কলা, কোনোটা ঠোঁটে কলা, আবার মত্তমান কলা, কত রং বেরঙের প্রজাতি এখানে দেখা গেল এসে। এই ছিল আজকের মতো কলা গাছের সমাহার। কত সুন্দর লাল শাক হয়ে আছে, কিন্তু শাকগুলোর অনেক বয়স হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে গাছগুলো। এরই পাশে রয়েছে পেঁয়াজ গাছ, মূলো গাছ, কি অপরূপ। এই মূলো রান্না করে খেতে হয়, শাকটা ভাজা খেলে খুব ভালো লাগে। এই হলো টমেটো গাছ, ফুল এসছে কিন্তু এখনো একটাও টমেটো দেখা যাচ্ছে না। এই হলো ছোলা গাছ, ছোলা শাক, কি সুন্দর কালার, চারিদিকে শুধু গ্রিনারি আর গ্রিনারি। এই হলো ছোলা গাছ, যেগুলো বাংলার মানুষ শাক হিসাবে খেয়ে থাকে এই ছোটবেলাতে। কিন্তু এই গাছেই আবার ফুল আসবে, ফল আসবে, মানে ছোলা ডাল হবে। এখন কেউ একটা লাগিয়েছে শাক খাওয়ার জন্য। এই হলো পালং শাক, এই হলো পালং শাক, সঙ্গে গুটি চারেক লাল শাক।
এই গাছটা হলো ধনে গাছ, কিন্তু এর এখন ফুল চলে এসছে। এই ফুল থেকে ধনে যে বীজ সেটা হবে। কেউ একটা লাগিয়েছিল শাক খাওয়ার জন্য বা বিভিন্ন রকম চাট মাখা এই সমস্ত বানানোর জন্য। বাংলার মানুষ ধনে পাতাটাকে খুবই ভালোবাসে, এর গন্ধটাকে, এর ফ্লেভার। তো এটা তো এখন ফুল হয়ে গেছে, এর আর এখন শাক খাওয়া যাবে না। এটা হলো ভেন্ডি গাছ, খুব ছোট্ট একটা ভেন্ডি গাছ। এটা বেশ বড় হবে, তারপর ফুল থেকে ফল হবে, মানে ভেন্ডি। এটা একটা শশার চারা, এই ওই দূরে রয়েছে একটা উচ্ছে, উচ্ছে গাছ। ছোট্ট ছোট্ট ভেন্ডি হয়েছে এর মধ্যে, মানে ভেন্ডি কড়ি আর কি, এগুলো ভেন্ডি মতো লাগছে দেখতে, কিন্তু এটা কড়ি। এই হলো পেঁয়াজ গাছ। আর এই যে পেঁয়াজ কালি, এই পেঁয়াজ কালি এইভাবে মাঝখান থেকে হয়। এই হলো পেঁয়াজ গাছ। এই মাটির নিচে পেঁয়াজ আছে। এই গাছটা শুকিয়ে তারপর পেঁয়াজটা ম্যাচিওর হবে বা পুষ্ট হবে।
হুম, চাষিদের আর ঝামেলা।
উঠবে তাই পানি দিতে হবে, তারপরে
এত তেল খালি করে।
তেল খায় খুব মেশিন। এইভাবে মেশিন চালালি ফেল হয়ে যাবে।
মেশিন আর থাকবে না।